Oh my God.
তো বন্ধুরা, এই মুহূর্তে বঙ্গোপসাগরে একটি ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে এবং আগামী দুই দিনের মধ্যে ঘূর্ণিঝড় রেমাল সেটাও কিন্তু তৈরি হয়ে যাবে এবং তার জন্য আজকে থেকে পশ্চিমবঙ্গের এবং বাংলাদেশের বিভিন্ন জেলাতে ঝড় বৃষ্টি ইতিমধ্যে শুরু হয়ে গেছে। আমি যে জেলাতে বসবাস করছি সেই জেলাতে সকাল থেকেই বৃষ্টিপাতও চলছে। তো বন্ধুরা, এই মুহূর্তে এই যে আবহাওয়া বা এই যে ঝড় বৃষ্টি সেটা কতদিন চলবে, কোন কোন জেলায় ঝড় বৃষ্টি হবে ঘূর্ণিঝড় রেমালের জন্য, অবশ্যই আপনি যদি সেটা জানতে চান তাহলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তো এখানে দেখুন একটি খবর প্রকাশ হচ্ছে, আর সেই খবরে বলা হচ্ছে যে শেষ পর্যন্ত ঘূর্ণিঝড় রেমাল তৈরি হবে কিনা তা সম্ভবত জানাতে আরও কয়েকটা দিন সময় লাগতে চলেছে। অর্থাৎ ঘূর্ণিঝড় রেমাল সেটা তৈরি হবে কিনা সেটা কিন্তু আর দুই একদিনের মধ্যেই বোঝা যাবে। কিন্তু বঙ্গোপসাগরে একটা ঘূর্ণাবর্ত কিন্তু তৈরি হয়েছে। তবে এখানে দেখুন বলা হচ্ছে যে আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়ে দিল যে আগামী সাত দিন দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বৃষ্টিপাত চলবে। এখানে পরিষ্কার বলা হয়েছে আলিপুর আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে কবে না আগামী সাত দিন, আজ থেকে সাত দিন দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বৃষ্টিপাত চলবে। তবে আজকে থেকে কিন্তু বৃষ্টিপাত ইতিমধ্যেই শুরু হয়ে গেছে। এবং এখানে দেখুন আরও বলা হয়েছে যে আলিপুর আবহাওয়া দপ্তর এটাও জানিয়ে দিয়েছেন যে বুধবার দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরের নিম্নচাপ তৈরি হবে। অর্থাৎ আজকে কিন্তু বুধবার, আজকে একটা নিম্নচাপ তৈরি হয়ে গেছে ইতিমধ্যে। এবং বলা হচ্ছে যে উত্তর ও উত্তর পূর্ব দিকে এগিয়ে মধ্য বঙ্গোপসাগরে শুক্রবার এটি অতি গভীর নিম্নচাপে পরিণত হবে। তো বন্ধুরা, এই মুহূর্তে বঙ্গোপসাগরে যে ঘূর্ণাবর্ত বা নিম্নচাপ তৈরি হয়েছে তার জন্য এই যে বৃষ্টিপাত সেটা কিন্তু শুরু হচ্ছে এবং সেটা শুক্রবার নাগাদ আরও অতি গভীর নিম্নচাপে পরিণত হবে, তখনই কিন্তু ঘূর্ণিঝড় রেমালের যে আপডেট সেটা কিন্তু পাওয়া যাবে। নিচে দেখুন আরও বলা হয়েছে যে এরপর আরও গতি বাড়িয়ে এই অতি গভীর নিম্নচাপ উত্তর পূর্ব দিকে অগ্রসর হবে, আর এর প্রভাবে উত্তর বঙ্গোপসাগর উত্তাল হবে শুক্রবার থেকে। এখানে পরিষ্কার বলা হয়েছে দেখুন শুক্রবার থেকেই উত্তর বঙ্গোপসাগর কী হবে না প্রচণ্ড উত্তাল হবে। বৃহস্পতিবার রাতের মধ্যেই মৎস্যজীবীদের উপকূলে ফিরে আসতে নির্দেশ দিয়েছেন আবহাওয়া দপ্তর। নিচে দেখুন আরও বলা হয়েছে যে আগামী সাত দিন দক্ষিণবঙ্গে বৃষ্টি চলবে। এখানে পরিষ্কার বলা হয়েছে যে আগামী সাত দিন আজ থেকে শুরু করে বুধবার থেকে শুরু করে মঙ্গলবার পর্যন্ত দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বৃষ্টিপাত চলবে। কোন কোন জেলাতে বৃষ্টিপাত হবে সেটাও আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। এখানে দেখুন বলা হয়েছে যে সপ্তাহান্তে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতাও রয়েছে। বেশি বৃষ্টি হবে শনিবার পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা জেলাতে। তো বন্ধুরা, এখানে দেখুন পরিষ্কার বলা হয়েছে শনিবার দিন কোথায় বৃষ্টিপাত হবে এবং বেশি বৃষ্টিপাত কোথায় হবে না পূর্ব পশ্চিম মেদিনীপুর এই দুই জেলাতে শনিবার দিন প্রচণ্ড বৃষ্টি হবে। উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা এই দুই জেলাতেও প্রচণ্ড হারে শনিবার দিন বৃষ্টিপাত হবে। এবং এখানে দেখুন আরও বলা হয়েছে যে আগামী চব্বিশ ঘন্টায় দক্ষিণবঙ্গের সব জেলাতে চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে দমকা ঝোড়ো হাওয়ার সঙ্গে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো আমাদের এই মুহূর্তে কিন্তু বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি আমাদের জেলাতে চলছে। অবশ্যই আপনারা যে যার জেলা থেকে ভিডিওটি দেখছেন নিচের কমেন্ট আপনারা জানাবেন যে আপনার জেলাতে বৃষ্টিপাত এই মুহূর্তে হচ্ছে কিনা। এখানে আরও বলা হয়েছে বীরভূম, পূর্ব বর্ধমান, নদিয়া, মুর্শিদাবাদে কালবৈশাখীর সতর্কতা জারি করা হয়েছে। তো বন্ধুরা অবশ্যই এই মুহূর্তে যারা এই চারটি জেলা থেকে ভিডিওটি দেখছেন, বিশেষ করে বীরভূম জেলা, পূর্ব বর্ধমান জেলা, নদিয়া জেলা, মুর্শিদাবাদ জেলা, অবশ্যই আপনারা এই জেলার মানুষ সাবধানে থাকবেন, কারণ আপনার জেলাতে কালবৈশাখীর একটা সতর্কতা কিন্তু দেওয়া হয়েছে। নিরাপদ জায়গায় নিরাপদ স্থানে আপনারা অবশ্যই থাকবেন। এবং বলা হয়েছে উত্তরবঙ্গের ক্ষেত্রে মালদা এবং দুই দিনাজপুরে আগামী ঘন্টায় চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে দমকা ঝড়ো হওয়ার সঙ্গে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কোথায় না উত্তরবঙ্গের মালদা এবং দুই দিনাজপুর, উত্তর দিনাজপুর এবং দক্ষিণ দিনাজপুর ঘন্টায় চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে দমকা ঝড়ো হাওয়া রয়েছে, সঙ্গে কিন্তু বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা। এবং বলা হয়েছে উত্তরবঙ্গের উপরের দিকের পাঁচ জেলাতে বৃষ্টির পরিমাণ কমবে বুধবার থেকে। তোমাদের এখানে দেখুন পরিষ্কার করে বলা হয়েছে যে দক্ষিণবঙ্গের সব জেলাতেই বৃষ্টি হবে, চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে ঝড়ো হওয়া। বীরভূম, পূর্ব বর্ধমান, নদিয়া, মুর্শিদাবাদে কালবৈশাখীর সতর্কতা দেওয়া হয়েছে এবং শনিবার ভারী বৃষ্টির সতর্কতা দেওয়া হয়েছে পূর্ব পশ্চিম মেদিনীপুর, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা। তোমাদের এই মুহূর্তে কিন্তু বঙ্গোপসাগরে একটা ঘূর্ণাবর্ত সৃষ্টি হয়েছে, সেই ঘূর্ণাবর্তের জন্য এই যে বৃষ্টি সেটাও শুরু হয়েছে। শুক্রবার সেই ঘূর্ণাবর্ত আরও অতি গভীর ঘূর্ণাবর্ততে পরিণত হবে, একটা নিম্নচাপ তৈরি হবে এবং ঘূর্ণিঝড় রেমাল কিন্তু খুব শীঘ্রই চলে আসছে। তো বন্ধুরা আশা করি বুঝতে পেরেছেন এই মুহূর্তে কোন কোন জেলাতে ঝড় বৃষ্টি হবে, আশা করি বুঝতে পেরেছেন। শেষে আপনারা কমেন্ট করবেন যে এই মুহূর্তে আপনি কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন, আপনার জেলাতে এই মুহূর্তে ঝড় বৃষ্টি হচ্ছে কিনা, আপনি বাংলাদেশের কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন, বাংলাদেশে এই মুহূর্তে ঝড় বৃষ্টি হচ্ছে কিনা, নিচের কমেন্ট আপনারা জানিয়ে দেবেন। তো বন্ধুরা আশা করি বুঝতেই পেরেছেন, ভিডিওটি ভালো লাগবে। ভিডিওটি দেখে আপনি যদি কিছুটা হলেও উপকৃত হন তাহলে অবশ্যই ভিডিও নিচে একটা লাইক করে ভিডিওটি জনস্বার্থে সকলের মধ্যে শেয়ার করবেন এবং এই চ্যানেল থেকে আগামীতে ঘূর্ণিঝড় রেমাল সম্পর্কে পরবর্তী আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে প্রেস করে নোটিফিকেশানটা অল করে দেবেন।